আসসালামু আলাইকুম গাইস। তো দেখতেছেন আমি আজকে আইছি একটা পার্কে। তো এটা একটা ভিন্ন একটা পার্ক, যারা আপনারা জানেন না অবশ্যই। তো পার্কে অনেক সুন্দর সুন্দর বস্তু আছে। আর পার্কের চারিপাশে যেটা গাছগাছালি দিয়ে একদম ফুল চুল দিয়ে সাজাই রাখছে, একদম বড়ি একটা পার্ক। আপনারা অনেকেই জানেন না যে এই পার্কটা কোনে কোন জায়গায় আছে। তো আমি আজকে কইতাছি যে এই পার্কটা বিজনি টাউনে ওভারব্রিজের নিচে, যেটা নিচ দিয়ে রেল লাইন গেছে, উপর দিয়ে ওভারব্রিজ বানাইছে, এই উত্তরের সাইডে, ওভারব্রিজের উত্তরের সাইডে এই পার্কটা অবস্থিত। তো পার্কের ভিতরে অনেক সুন্দর সুন্দর জায়গা আর কি, পরিবেশটা অনেক ভালো লাগে আর কি। তো যাই হোক, আমি আজকে আইলাম এনে কি কি আছে আকর্ষণীয় বস্তু দেখানোর জন্য আমি আইলাম দেখামু। তো আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তো দেখা হারবেন। তো আমি আজকে একটা বস্তু দেখাই। তো এই যে দেখতেছেন, এগুলা কিন্তু অ্যাকচুয়ালি ছাগলের বাচ্চা না, এগুলা হইলো হরিণ। তো দেখতেছেন এই যে হরিণের বাচ্চা কিনা কি সুন্দরভাবে খাইতেছে। তো গাইস, তো দেখতেছেন হরিণের বাচ্চা কিনা খুব সুন্দর দেখতে আর কি। তো আমি সামনের থেকে দেখানোর চেষ্টা করবো হরিণের বাচ্চা কিনা সামনের থেকে দেখতে কেমন লাগে।
बहुत अच्छा मजा आ रहा है देखने में।
তো দেখেন কি সুন্দর ফুটফুটে হরিণের বাচ্চা, দেখলে একদম পরাণ জোড়ায় যায়। তো আপনারা যারা বাস্তবে হরিণ দেখেন নাই অবশ্যই বিজনি আবেন, বিজনি পার্কে আইলে সুন্দর সুন্দর হরিণ এবং হরিণের বাচ্চা দেখা হারবেন।
हाँ, इसका तो नया नया सीन निकल रहा है। इसको पुकारता है कैसा?
তো এই যে দেখেন কি সুন্দর একটা হরিণ গাছের পাতা খাইতেছে, দেখলে অনেক সুন্দর একটা লাগে। তো দেখলেন আপনারা হরিণ দেখতে কি সুন্দর। তো আপনারা অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি সামনের থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই হরিণ ঘরে খাবার দিছে, গোড়া ঠোড়া কিবা কিবি খাবার দিছে আর কি, খাইতেছে। তো যাই হোক, সামনের থেকে দেখলে আরো সুন্দর লাগে, বাস্তবে দেখলে আরো সুন্দর লাগবো। তো আপনারা আয়া অবশ্যই দেখবেন যে এই জায়গায় হরিণগুলো কত সুন্দর। এরা এখনকার গোড়া খাইতেছে, গোড়া টোড়া খাইয়া সুন্দরভাবে বিশ্রাম নিব আর কি। তো যাই হোক, এগরে মূল খাবার কিন্তু এই গুড়া খাবার নিকেই দিছে। পাতা ছাতা আছে খায়, পাতা ছাতাও খায়। তো দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর অবশ্যই এই পার্কে আইলে ভালো লাগবো। দেখতাছেন পার্কের পরিবেশটা অনেক সুন্দর, গাছগাছালি আছে, ফুল আছে, হাঁসগুনা কি সুন্দর লাইন ধরে লাইন ধরে বাড়ি হয়ে গেতাছে, মানে হাঁসের জায়গায় গেতাছে আর কি। এত ছাড়া আছিল।